2015 সালে সালমান খানের বাজরঙ্গি ভাইজান ছবিতে নীরব শিশু চরিত্রে মুন্নি রূপে দর্শকদের মন জয় করেছিলেন হর্ষালী মালহোত্রা। একটি সংলাপও ছিল না তার, তবুও মুখভঙ্গি ও অভিনয় গুণে তিনি দর্শকের হৃদয়ে চিরস্থায়ী আসন করে নেন। এখন সেই ছোট্ট মুন্নি আর ছোট্ট নেই, পরিণত হয়েছে এক রূপসী তরুণীতে, যার ছবি সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে নিয়মিতই। সাম্প্রতিক ছবি ও ভিডিও দেখে ভক্তরা বিস্ময়ে চোখ কচলাচ্ছেন। কখনো স্কার্ট, কখনো ওয়েস্টার্ন আউটফিট, আবার কখনো পুল সাইড ফটোশুট। তাকে দেখে অনেকেই বলছে, এই বয়সেই হর্ষালী যেন Bollywood এর জনপ্রিয় নায়িকাদের চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। 2008 সালে জন্ম নেওয়া এই প্রতিভাবান অভিনেত্রী বর্তমানে বয়স 17 বছর। অভিনয়ের পাশাপাশি মন দিয়েছেন পড়াশোনাতেও। মাঝে মধ্যে ইনস্টাগ্রামে নিজের নাচের ভিডিও, ফ্যাশন ফটোশুট কিংবা রিলস পোস্ট করে থাকেন, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। বাজরঙ্গি ভাইজানের পর তাকে খুব বেশি সিনেমায় না দেখা গেলেও সে জানিয়েছেন তার হাতে কিছু ওটিটি ও টিভি প্রজেক্টের প্রস্তাব ছিল, কিন্তু গল্প ভালো না লাগায় তিনি তা ফিরিয়ে দিয়েছেন। এখন তিনি ভালো গল্প ও চরিত্রের অপেক্ষায় আছেন এবং খুব শিগগিরই বড় পর্দায় ফেরার ইচ্ছা প্রকাশ করেছেন।